এটি রসুন লতা বা garlic vineের চারা। garlic vineের চারা বীজ থেকেও তৈরি করা যায়, আবার ডাল থেকেও তৈরি করা যায়। তবে যে কোনো ভাইন প্রজাতির গাছের চারা ডাল থেকে তৈরি করাই ভালো, তাতে গাছ তাড়াতাড়ি বড় হয়, তাড়াতাড়ি ফুল আসে এবং প্রচুর পরিমাণে ফুল ফোটে। রসুন লতার চারা তৈরি করার জন্য এরকম ম্যাচিওর ডাল নিতে হবে। এই ডালটিকে আমি তিন দিন একটা গ্লাসের মধ্যে আধা গ্লাস জল নিয়ে তাতে ডুবিয়ে রেখেছিলাম। দেখুন মনে হচ্ছে যেন শেকড় বেরিয়ে আসছে। এবার এটাকে মাটিতে রোপণ করব। গ্রো ব্যাগের মধ্যে সামান্য মাটি নিয়েছি, সাধারণ মাটি নিয়েছি, এতে কোনো রকম সার মেশাইনি। চারা তৈরি করার সময় সার না দিলেও চলে। কয়েকদিন পর গাছে সার দিলেই চলবে, তখন গোবর সার দিয়ে দেব। আর এখন এই ডালটাকে একটু কাত করে রোপণ করে তার মধ্যে জল দিয়ে দিচ্ছি। কদিন এটাকে ছায়ায় রেখে দেব। তারপর যখন গাছটা একটু সুস্থ হয়ে আসবে, মাটির সঙ্গে ওর অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন এটাকে একটু রোদ্রে রাখবো। খুব তাড়াতাড়ি এর শেকড় তৈরি হয়ে যায়, পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই শেকড় তৈরি হয়ে যাবে। এটাকে এখনই টবে বুনবো না, বেশ কিছুদিন এখানেই রেখে দেবো। নতুন ডালপালা যখন আসবে তখন এটাকে আলাদা টবে রোপণ করব।